আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সূরাত আলে ইমরানের উনত্রিশ নম্বর আয়াত আমাদের এই তাফসিরুল কোরআন অনুষ্ঠানে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি সূরাত আলে ইমরান একটি মাদানী সূরা। আমরা মাদানী প্রেক্ষাপটে এই আয়াতগুলো নিয়ে আজকে আপনাদের সামনে মূল বক্তব্য এবং সংক্ষিপ্ত তাফসির শিক্ষা সহ উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামহুল্লাহ ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমরা শুরুতেই আয়াতের শব্দে শব্দে তরজমা পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, আপনি বলে দিন, অর্থাৎ হে রাসূল আপনি বলে দিন, ইন যদি, তুখফু তোমরা গোপন রাখো, গোপন করো, মা যা কিছু, ফি সুদুরিকুম রয়েছে তোমাদের অন্তরসমূহে, সদরুন শব্দের বহুবচন সুদূর, আও অথবা, তুবদুহু তোমরা তা প্রকাশ করো, ইয়ালামহুল্লাহ আল্লাহ সেটি জানেন, ওয়ায়ালামু এবং তিনি জানেন, মা যা কিছু রয়েছে, ফিস সামাওয়াত আসমান সমূহে, সামাওয়াত সামাউনের বহুবচন, ওয়ামা ফিল আরদ ওয়া এবং মা যা কিছু রয়েছে, ফিল আরদ জমিনে, ওয়াল্লাহু এবং আল্লাহ, আলা কুল্লি শাইইন সব কিছুর উপর, কাদির ক্ষমতাবান। এবারে আমরা খুবই সহজ সরল প্রাঞ্জল অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, আপনি বলে দিন হে রাসূল, তোমাদের অন্তরসমূহে যা কিছু আছে তা যদি তোমরা গোপন রাখো অথবা তা প্রকাশ করে দাও, আল্লাহ তা জানেন। এবং আল্লাহ জানেন আসমানসমূহে যা কিছু রয়েছে তাও, এবং যা কিছু রয়েছে জমিনে।
আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আয়াতটির পূর্বাপর যদি আমরা একটু দৃষ্টি নিক্ষেপ করি, পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাব যে ইতোপূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে নিষেধ করেছেন এবং তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন, যদিও সতর্কতামূলক একটি অবস্থানের কথা তিনি বর্ণনা করেছেন, যখন সতর্কতার কারণে তাদের সাথে সে শত্রুতা পোষণ করা যাবে না। সে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার পরপরই তিনি মানুষকে সাবধান করে দিচ্ছেন, কারণ মানুষ অনেক সময় কুফরি শক্তির বিশালত্বের কারণে বা প্রভাবের কারণে তাদেরকে ভয় পেয়ে যায়, আল্লাহকে আর ভয় পায় না। অতএব তারা তাদের পদানত হয়, তাদের আধিপত্য মেনে নেয়। আল্লাহ এখানে মূলত মোমেনদেরকে সতর্ক করছেন যে আল্লাহ সব কিছু জানেন। তোমাদের অন্তরে যদি কাফেরদের প্রতি ভালোবাসা থাকে তাও তিনি জানেন, যদি তোমরা প্রকাশ্যে আরেকটা জিনিস প্রকাশ করে থাকো তাহলে সেটাও তিনি জানেন। অতএব আল্লাহর কাছে কোনো কিছু গোপন করা যাবে না। এমনি একটি প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে এই সতর্কতা বা সাবধান বাণী তাদেরকে দিচ্ছেন, উপস্থাপন করছেন তাদের উদ্দেশ্যে, যেন তারা আল্লাহর জ্ঞান সম্পর্কে ইয়াকিন রাখতে পারে, প্রত্যয় রাখতে পারে এবং আল্লাহ যে সব কিছুর উপর ক্ষমতাবান সে বিশ্বাস তারা রাখতে পারে। আমরা এখানে আয়াতের সংক্ষিপ্ত তাফসিরে যদি একটু খেয়াল করি তাহলে দেখব আল্লাহ প্রথমে যে কথাটি বলেছেন, ইন তুখফু মা ফি সুদুরিকুম, যদি তোমরা গোপন করো যা তোমরা তোমাদের অন্তরসমূহে আবদ্ধ রাখো। সদরুন মানে আসলে বক্ষ, এখানে সদরুন মানে কালবুন, সুদূর মানে কলুব। অন্তরসমূহে যা কিছু তোমরা পোষণ করো তারপর সেটাকে গোপন করে রাখো, মানুষের কাছে প্রকাশ না করো। আও তুবদুহু, অথবা তোমরা সেটাকে প্রকাশ করো, অর্থাৎ অন্তরে যা কিছুই লালন করো না কেন সেটাকে প্রকাশ করো অথবা সেটাকে গোপন রাখো, যাই করো না কেন, ইয়া আলামহুল্লাহ, আল্লাহ সেটা জানেন। আল্লাহ এই কথাটা বারবার আল কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আমরা যেমন সূরা আল বাকারার দুশো চুরাশি নম্বর আয়াতে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। এখানে তিনি প্রকাশ করার কথা আগে নিয়ে এসেছেন, যদি তোমরা তোমাদের অন্তরে যা কিছু আছে সেটাকে প্রকাশ করে দাও অথবা সেটাকে গোপন রাখো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ সেটার হিসাব নেবেন, আল্লাহ সেটা এমনি ছেড়ে দিবেন না। অর্থাৎ আমরা অন্তরে যা কিছু লালন করছি, যে ঈমান আকীদা পোষণ করছি, আর সেটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিচারের মুখোমুখি করবেন, সেটা তিনি এখানে বলে দিয়েছেন। তার মানে তিনি জানেন।
আল্লাহ জানেন বলেই তো তিনি সেগুলোকে সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপে সেগুলোকে বিশ্লেষণ করবেন এবং বিচার মুখোমুখি করবেন। সূরা আল আনআমের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, আল্লাহ তোমাদের গোপন ভেদ, রহস্য এবং তোমাদের প্রকাশ্য অবস্থা সব কিছু জানেন। সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, তোমরা যা কিছু গোপন রাখো এবং যা কিছু প্রকাশ করো সবই আল্লাহ জানেন। অতএব এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সতর্ক করা। হে মানুষ, তোমরা জেনে রাখো, যত গোপনেই তোমরা কিছু করো না কেন, যত গোপন কথাই তোমরা লালন করো না কেন, আল্লাহ সেটা জানেন। এবং আল্লাহ জানেন মানেই হচ্ছে তিনি এ সকল কিছুর জন্য তোমাদেরকে মুখোমুখি করবেন বিচারের। অতএব আমাদেরকে এখানে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। শুধু তাই না, এরপর বলা হচ্ছে ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান, এই যে বিশাল মহাশূন্য, এতগুলো আসমান, এই আসমানগুলোর মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ জানেন। এবং এই জমিনের মধ্যে, ইভেন জমিনের অভ্যন্তরে যা কিছু আছে সেটাও আল্লাহ জানেন। আল্লাহর জানার বাইরে কোনো কিছু নেই। এজন্য আল্লাহকে বলা হয় আলিম বিযাতি সুদূর, তিনি অন্তর্যামী। প্রিয় দর্শক, যিনি সব কিছু জানেন, তাহলে তার ক্ষমতা কতটুকু সেটি দিয়ে আল্লাহ তাআলা এই আয়াতটি শেষ করেছেন। বলেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। যিনি জানেন না, যার জানার বাইরে অনেক কিছু থেকে যায়, তার ক্ষমতা সীমিত, তিনি চাইলেও অনেক কিছু করতে পারেন না। যেহেতু আল্লাহর জানার বাইরে এই বিশ্বজগতের কোনো কিছু নেই, ফলে তিনিই ক্ষমতাবান, তিনিই মহাশক্তিবান এবং তিনিই সকল কিছুর মালিক। আমরা এই বার্তাগুলো কিন্তু এই আয়াতের সংক্ষিপ্ত তাফসিরের মধ্যে পেয়ে যাই। প্রিয় দর্শক, আসুন এই আলোচনার পর আমরা আজকের এই আয়াত থেকে যে শিক্ষাগুলো পেলাম সেগুলো একটু আলোচনা করি। প্রথম শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গোপন ভেদ ও রহস্য সম্পর্কে অবহিত, কারণ তিনি অন্তর্যামী। দ্বিতীয় শিক্ষা হলো আল্লাহ তাআলা প্রকাশ্যে যা কিছু আমরা দেখছি সব কিছু তিনি জানেন। এবং তৃতীয় শিক্ষা হলো এই বিশ্বজগতের সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের আওতাধীন, তিনি সব কিছু সম্পর্কে পুঙ্খানুপুঙ্খরূপে জানেন। চতুর্থ যে শিক্ষাটা সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বান্দাকে সতর্ক করছেন যে তার জানা উচিত আল্লাহ সব কিছু জানেন। এবং পঞ্চম যে শিক্ষা সেটি হলো আল্লাহ জানেন, এই ঈমান যদি কেউ পোষণ করে তাহলে সে নিজেকে পাপ থেকে মুক্ত রাখবে এবং সে যথাসম্ভব আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, কারণ এর বিপরীত হলে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। এবং আজকের আয়াতে সর্বশেষ শিক্ষা হলো যিনি জানেন তিনিই প্রবল, শক্তিমান, ক্ষমতাবান। অতএব প্রিয় দর্শক, আমরা যেহেতু জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সকল জ্ঞানের আধার এবং তিনি সকল শক্তিরও আধার। প্রিয় দর্শক, আমরা এই ঈমানটা যেহেতু পোষণ করছি, এই ঈমানটা যেহেতু আমরা আনয়ন করেছি, তাহলে আসুন আমরা আল্লাহর আনুগত্য করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি এবং এর মধ্য দিয়ে একটা সুন্দর জীবন যাপন করি, যাতে আমাদের দুনিয়ার জীবনও সুন্দর হয়, আবার আখিরাতে আল্লাহর কাছে আমরা নাজাত পাই। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.